আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আমাদের দেশে রাজনীতির যে কালো জাদু এই কালো জাদুর তাণ্ডব চলছে বিষয়টি পরিষ্কার করার জন্য জাদু এবং কালো জাদু সম্পর্কে সংক্ষেপে কোনো কথা বলা দরকার কিছু কথা বলা দরকার সেটি হলো জাদু বিষয়টি আসলে একটা ভেলকিবাজি হাতের কারসাজি এবং মানুষকে ধোকা দেওয়া এখনো পর্যন্ত বিজ্ঞান যেটা প্রমাণ করেছে এবং পৃথিবীর সবচেয়ে বড় বড় যারা জাদুঘর যেমন ধরুন ডেভিড কভারফিল্ড বাংলাদেশে ধরে নাম করা আইস রয়েছেন তো তাদের যে বক্তব্য সাক্ষাৎকার তাদের যে বই এসবই বৈজ্ঞানিক অর্থাৎ তারা যা কিছু করেন সেটা হলো মানুষের চোখে এমন কিছু তুলে ধরেন যেগুলো মানুষ ধরতে পারে না মানুষের মধ্যে যেটা আছে যে থিঙ্কিং স্লোলি স্লো অ্যান্ড ফার্স্ট অর্থাৎ মানুষ তাদের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ আরও বেশি আমাদের সমাজের শতকরা নয় এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ খুব দ্রুত চিন্তা করে এবং খুব দ্রুত সিদ্ধান্ত নেয় কোনো ভেবে চিন্তা নেয় না আর এই যে সে খুব দ্রুত চিন্তা করল চিন্তা করতে গিয়ে সে তার অতীত অভিজ্ঞতাকে সবসময় সে ভাবে যেমন যদি বলা হয় গোলাপের রং কি আপনি এক সেকেন্ডও চিন্তা করবেন না তারপরে যদি বলা হয় যে মুসলমানদের যে মৃতদেহ কি করা হয় আপনি খুব দ্রুত চিন্তা করে বলবেন যে কবর দেয়া হয় এই তো তো এগুলোকে বলা হয় দ্রুত চিন্তা থিঙ্কিং ফার্স্ট অ্যান্ড স্লো তো এই সংক্রান্ত অতি সম্প্রতি একটা বিখ্যাত বই এক ভদ্রলোক লিখেছেন তো ড্যানিয়েল কানম্যান এটা পড়লে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের এই জীবনে কী কাজ করি তো যখন জাদুকর তার কোনো জাদু প্রদর্শন করেন তিনি প্রথমত মানুষের এই দ্রুত চিন্তা মানুষ সচরাচর যে জিনিসগুলো দেখে এবং খুব এক সেকেন্ডের মধ্যে উত্তর দিয়ে দেয় এবং এক সেকেন্ডের মধ্যে সে সিদ্ধান্ত নিয়ে ফেলে ঠিক সেই বিষয়গুলোকে টার্গেট করে তারা জাদু যে কারসাজি সেই কারসাজি তারা দেখায় তো এটা মূলত একটা ভেলকিবাজি হাতের কৌশল এবং এই কৌশলটিকে তারা ইন্সট্রুমেন্টালি দেখানোর জন্য অনেক সময় এখানে ফিজিস ফিজিক্স ব্যবহার করেন কেমিস্ট্রি ব্যবহার করেন আরও অনেক কিছু করেন কিন্তু বাস্তবতা হলো যে আমরা যা কিছু দেখি এর একটিও সত্য নয় এটি হলো জাদু আর কালো জাদুর যে বিষয়টি জাদু এবং কালো জাদু কালো জাদুর বিষয়টি হলো মানুষের একটা মনস্তাত্ত্বিক ভয় এবং আতঙ্ক এগুলো সাধারণত পরাজিত পুরুষ পরাজিত নারী জীবন জীবনযুদ্ধে কোথাও সে সফল হতে পারেনি অথবা তার সকল চেষ্টা কেবলে মাত্র ব্যর্থ হয়েছে একটা সময় সে নিজের প্রতি সে বিশ্বাস হারিয়ে ফেলেছে ফলে কোনো একটা ধোকা বা যদি তার সামনে এসে একটা কথা বলে হাতে একটা তাবিজ পরিয়ে দেয় কিংবা ধরুন একটা পশা মিষ্টির উপরে সে একটা ফু দিল কুলুকুলু কুলুকুলু মুলু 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 এরকম একটা কথা বলে মনে মনে কুলু কুলু মুনু মুনু মনু এবং ওই লোকটিকে সে শুনিয়ে এই মন্ত্র উচ্চারণ করলো কুলু কুলু মুলু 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 ফু তারপর সেই পচার মিষ্টিটি তাকে দিল এবং যেহেতু সে মানসিকভাবে বিষণ্ন তার কাছে মনে হবে যে পৃথিবীর সবচেয়ে সেরা মিষ্টিটি সে খেল তো এভাবে আসলে কালো জাদু নিয়ে আমাদের এই সমাজে নানা রকম ভয় আছে আতঙ্ক আছে ভুল আছে ভ্রান্তি আছে তো সেই দিক থেকে যদি আপনি বিবেচনা করেন অনেকে হয়তো যারা ধর্ম পালন করেন তারা বলার চেষ্টা করেন না ধর্মে তো শয়তানের কথা বলা আছে তারপরে ধর্মে যে জাদু করা হয় আল্লাহ রাসুলকে জাদু করা হয়েছে তিনি সেই জাদুতে অসুস্থ হয়ে পড়েছেন এবং তার সেই জাদু থেকে তিনি রক্ষা পাওয়ার জন্য আল্লাবর কোরণের আয়াত নাজিল করেছেন এই বিষয়টা সম্পূর্ণ আলাদা একটা বিষয় এখানে তর্ক রয়েছে বিতর্ক রয়েছে ধর্ম এরকম একটা বিষয় যে এগুলো নিয়ে আসলে বিতর্ক করা যায় না এটা একটা বিশ্বাসের বিষয় কিন্তু ধর্মের বাইরে যে জিনিসগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আপনি আলোচনা করবেন বিতর্ক করবেন সমালোচনা করবেন এবং বিজ্ঞান বিজ্ঞানকে অনুসরণ করবেন তো বিজ্ঞান আসলে এই সকল জাদু কালো জাদু বান টোনা মারা এই জিনিসগুলোতে বিশ্বাস করে না কিন্তু তারপরেও আমাদের এই সমাজে এই জিনিসগুলো প্রচুর চলে জাদুর নাম শুনলে কালো জাদুর নাম শুনলে এই লোকটা জাদু জানে অনেক শিক্ষিত লোকে দেখা গেল তার সঙ্গে গণ্ডগোলো যাবে না রাস্তার পাশে বসে আছে মল মলমূত্র চারিদিকে পড়ে আছে মাথায় জটা নাক দিয়ে সূর্য ঝরছে তারপর শেষে হাতে অনেকগুলো বালা তিন চারটে লাঠি চুপচাপ বসে আছে গাজা খেয়ে শুয়ে আছে এরকম কি অনেক লোক আপনি হাইকোর্টের মাজারের আশেপাশে দেখতে পাবেন তো সারাদিন তারা বসে থাকে খেয়াল নাই কোনো কিছু নাই হঠাৎ করে দেখা গেল গাড়ি থেকে নেমে কোর্টটায় পরে এক ভদ্রলোক ওরে আমার বাবারে বাবা গো গাজা বাবা অলি বাবা ধরে তার পা সালাম করে চুমু করে তার কাছ থেকে একটা তাবিজ নেওয়ার জন্য তাকে হয়তো দেখা গেল এক লাখ টাকা দিয়ে গেল এই ঢাকা সেরকম অনেক ঘটনা ঘটে এবং এই সকল ঘটনার জন্য অনেক লোক বিশেষ বিশেষ জায়গায় এইভাবে সংঘরে বসে থাকে তো এই হলো মূলত জাদু এবং কালো জাদুর যে অন্তর্নিহিত কথা এখন আমাদের রাজনীতিতে এই কালো জাদুর প্রচলন শুরু হয়েছে প্রচণ্ডভাবে এই মুহূর্তে এর কারণ হল রাজনীতির যে একটা হিসাব আছে রাজনীতির একটা বিজ্ঞান আছে বিজ্ঞানের প্রথম শর্ত হলো আমি বিশ্বাস করি না প্রমাণ ছাড়া এক দুই নম্বর হলো বিজ্ঞানের সফলতা কি বিজ্ঞানের সফলতা হলো অতীতের বিজ্ঞানের যে কোনো একটা থিওরিকে বা বিজ্ঞানের সফলতাকে মিথ্যা প্রমাণ করে ওটার একটা নতুন সত্য প্রতিষ্ঠিত করা এটাই হলো বিজ্ঞান এখন রাজনীতি হলো একটা বিজ্ঞান তো রাজনীতির যদি বিজ্ঞানের সূত্র হয় সেটা হলো আওয়ামী লীগ যা কিছু করেছে তার চেয়ে আমাকে ভালো করতে হবে আওয়ামী লীগের সকল ব্যর্থতা সফলতাকে মাটি চাপা দিয়ে এরকম একটা সফলতার পিরামিড তৈরি করতে হবে যে দেখে যা দেখে সবাই বলবে শেখ হাসিনার চাইতে আমি ভালো শাসক উত্তম শাসক এর কোনো বিকল্প নেই আর যখনই দেখা গেলো যে আমি এমন কর্মকাণ্ড করছি বারবার শুধু শেখ হাসিনার কথা মনে পড়ছে তখন আমি একজন ব্যর্থ রাজনীতির বিজ্ঞান অনুযায়ী আমি ব্যর্থ আর আমার এই ব্যর্থতা যখন আমার চোখে মুখে প্রকাশিত হয়ে যাবে তখন শেখ হাসিনাকে দেখলে আমার ভয় লাগবে আতঙ্ক তৈরি হবে হৃদয়ের মধ্যে এবং তার হাত থেকে বাঁচার জন্য আমি তাবিজ পরব কবাস পরব সুরা মুখস্থ করবো এবং বিভিন্ন হুজুরের কাছে যাব হুজুর একটা ফু দিয়ে দেন যেন শেখ হাসিনা আমার উপর আক্রমণ না করে সে যেন বাংলাদেশে না আসতে পারে শেখ হাসিনার যেন কুষ্ঠ হয় তার যেন ডায়রিয়া হয় ডায়রিয়া মানে কি কলেরা হয় তার জন্য কলেরা হয় গুটি বসন্ত হয় তারপর শেষে ও যেন মারা যায় এরকম একটু বান মেরে দেন তো শেখ হাসিনার বান মেরে দেন তখন দেখা গেল যে বাস কোনো লোক তারা কী করলো এই বাঘের এটা বললো ওটা বাঘের চুল ওটা ইঁদুরের দুধ তারপরে শেষে সে তেলা ফোঁকার পাখা এসব মিলিয়ে চূর্ণ করলো একটা ট্যাবলেট বানালো ট্যাবলেট বানিয়ে তার মধ্যে একটু মধুমেখে মিশিয়ে দিল বলো এটা আপনি খান এটা আপনি খান এটা আপনি খেলে আপনার ভিতরে একটা বল হবে শক্তি হবে তো সে একটা গুলি তাকে খাওয়ায় খাইয়ে দিল তারপরে শেষে তাকে একটা তাবিজ পরিয়ে দিল এরপরে তাকে অদ্ভুত অদ্ভুত কিছু মন্ত্রসন্ত্র পড়ে বলল যে আপনার উপর কালো জাদুর যে আসর হয়েছিলো সেই আসর থেকে আপনি এখন মুক্ত শেখ আপনাকে কিছুই করতে পারবে না তো এই হলো মানে আমি শেখ হাসিনা দেখে একটু উদাহরণ দিলাম এটা যদি আপনার একটা মেয়েকে পছন্দ হয় তার প্রেম নিবেদন করতে গিয়ে আপনি বারবার ব্যর্থ হচ্ছেন তখন ওই মেয়ের প্রেম লাভের জন্য আপনি এরকম কালো জাদুর আশ্রয় যদি নিতে যান তাহলে আপনার জীবনে এরকম ঘটনা ঘটবে এটা হলো স্বাভাবিক এখন আমাদের যে রাজনীতির যে বিজ্ঞান সেই বিজ্ঞান অনুযায়ী এখন যারা এসছেন তারা কতগুলো কাজ করবেন কতগুলো তথ্য উপাত্ত দেবেন কতগুলো সফলতা দেখাবেন এবং সেই সফলতা অনুযায়ী তারা তাদের নিয়তি নির্ধারণ করবেন কিন্তু তারা বিজ্ঞান রচনা না করে তারা সাহিত্য রচনা করছেন গল্প অদ্ভুত অদ্ভুত সব গল্প সংস্কার করা হবে তারপর সংবিধান লেখা হবে সংবিধান তৈরি করা হবে রাষ্ট্রপতি শাসিত সরকার হবে ডক্টর ইংরেজ বর্তমান সরকার আজীবন থাকবেন তারপর তিনি পাঁচ বছরের জন্য থাকবেন তাকে কেউ ছাড়তে চাচ্ছে না তিনি এই বাংলাদেশকে ওশিরেই দুবাই করে ফেলবেন আমেরিকা করে ফেলবেন লন্ডন করে ফেলবেন তিনি একজন ম্যাজিক্যাল ম্যান অসম্ভবকে সম্ভব করার অসংখ্য মন্ত্র তার কাছে রয়েছে আমেরিকা ইউরোপের সঙ্গে তার এই সম্পর্ক এগুলো দিয়ে তিনি বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গা একেবারে চব্বিশ ক্যারেট গোল্ড স্বর্ণ দিয়ে তিনি মুড়িয়ে দেবেন মানুষ সেই সোনার যে জমি জমিনের উপর হাঁটবে সোনার জুতো পায়ে দিয়ে সোনার পোশাক পরে এবং মাথায় সোনার মুকুট পরে তারা সোনার ভাত খাবে সোনার পানি খাবে মানে গোল্ড যখন গরম করে একদম লিকুইড গোল্ড সেরকম লিকুইড গোল্ডের তারা পানি খাবে সোনার মালা পরবে এবং এগুলো করতে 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 একটা সময় মানুষ জান্নাতে চলে যাবে এই যে গল্প এই গল্প আমি যেভাবে রসায় রসায় বললাম এটা আপনি দেখবেন যে ওয়াজের ময়দানে কিছু লোক যারা সাধারণত দেখেন ওয়াজ যারা শুনতে আসে এরাও ওই যে আগে যেটা বললাম অনেকে জানে না অনেকের এই হুজুরদের গল্প গুজব ঠাট্টা মস্করা চুটকি মুটকি এগুলো সব ভালো লাগে অনেকের ওই যে ওরা যে জিকির করে ওই জিকিরের সাথে তাল মিলাতে তাদের খুব ভালো লাগে অনেকে বউয়ের সাথে সম্পর্ক ভালো না ছেলে মেয়ে অপকর্ম করে বিভিন্ন রকম ফ্রাস্ট্রেশনের মধ্যে তো সেখানে এসে একটু তারা জান্নাতের খবর টিকিট এগুলো নিয়ে একটু খোঁজখবর নেয় ফলে এই ওয়াজের ময়দানে যারা বসে বসে ওয়াজ শুনতে আসেন এদের সকলের পেছনেই একটা থেকে এক হাজারটা কারণ রয়েছে কিন্তু বিজ্ঞান মনস্ক মানুষ লেখাপড়া জানা মানুষ কোরআন হাদিস জানা মানুষ তারপর জীবনে সফল টাকা পয়সা আছে তাদের বাড়ির এক ঘরের মধ্যে এরকম কোনো ওয়াজ হলো তারা কিন্তু ওখানে যান না দরকার নেই তাদের কাছে মনে হয় যে পরিশ্রমটাই জীবনের সফলতার চাবিকাঠি সততাই হলো পরিশ্রমকে সুফল এনে দেয় পরিশ্রমকে মহিমাম্বিত করে কৌশল দক্ষতা অভিজ্ঞতা ছাড়া কোনো ফুফাতে হাতে কাজ হয় না তো এই ওয়াজনসিহত থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে আপনি দেখবেন এক শ্রেণীর লোক তৈরি হয়ে গেছে ইনক্লুডিং রাজনীতিতে আগে এটা ওয়াজে ছিল এখন এটা রাজনীতিতে যেমন সবাই বলে ভলেন্টিয়ার ঠিক কিনা হাজার হাজার মানুষ বলে ওঠে ঠিক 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 আপনি দেখেন যে এই যে ঠিক ঠিক যে শব্দটি শুরু হয়েছে এটা কত বছর আগে সত্যজিৎ রায় এটা সিনেমা বানিয়েছেন সেটা হলো হিরক রাজার দেশে তো সেগুলো মহামন্ত্রী বলো তো এটা ঠিক কিনা যে যাপনা ঠিক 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 এইরকম ঠিক ঠিক যে অবস্থা গত এই সাত আট বছর ধরে আমরা এই রোগ আমরা দেখে আসছি প্রেস ক্লাবের মাঠে একজন চুঙ্গা হাতে বক্তব্য দেয় আর পিছনে দশ বারো জন লোক গাড়ি থাকে জোরে বলে ঠিক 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 আর তাদের সাথে সামনে গলা মিলে আরও বিশ পঁচিশ জন লোক ভাড়া করা তারাও বলে ঠিক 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 তো এই যে রাজনীতির অঙ্গনে এই যে ঠিক ঠিক আসছে এটার আবার আদি ভাই এটা হলো ওয়াজের ময়দানে তো তারা কোরআনের একটা আয়াত বলল যেমন লিল্লা হিমা ওয়াতে ওয়ামাফিল্লার কেউ বুঝলো না সবাই বললো আল্লাহ হায় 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 বলেন তো ঠিক বলেছে কিনা সবাই বলল ঠিক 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 এরকম ঠিক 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 তো এই ধরনের যখন সম্প্রদায় হয়ে যায় যারা শুধু মাথা ঝুলায় বিতর্ক করে না ভিন্ন মত তৈরি করে না আপনার কোনো মতামতকে চ্যালেঞ্জ করে না আপনার সঙ্গে দ্বিমত করে না শুধু ঠিক ঠিক বলে ধরে নেবে সেখানেই প্রতারণা রয়েছে সেখানে কালো জাদু রয়েছে সেখানে নির্বুদ্ধিতা রয়েছে সেখানে অজ্ঞানতা রয়েছে সেখানে অন্ধকার রয়েছে তো এই যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা এখন আমাদের এই রাজনীতিতে ব্যহার করেছে এই রাজনীতিতে আমরা একটা ইলিউশন তৈরি করে ফেলেছি এটা কল্পনা আকাশের চাঁদ নিয়ে যেভাবে কবিরা কবিতা লেখে আমরা এখন সরকারকে নিয়ে কবিতা লিখছি এবং সরকার যে সকল কর্মকাণ্ড করছে তার সে সকল কর্মকাণ্ডকে যাকে বলা হয় কল্যাণকর সে সকল কর্মকাণ্ডকে নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না সে সকল কর্মকাণ্ড যে দেশ এবং জাতির জন্য একটা ম্যাগনা কার্ড আপনি তো ম্যাগনা ম্যাগনাকাটার সম্পর্কে জানেন এইরকম প্রচার করার জন্য শত শত হাজার হাজার ভাড়া করা ঠিক ঠিক পার্টি যারা রাজপথে এসে ভাড়া করে আনা হয় এদেরকে তারা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু বলে ঠিক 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 এবং এদের মধ্যে মানে এরা এদের মান এতটা নিচু পর্যায়ে যাদেরকে ভাড়া করে আনা হয় এরকম এক চাচা বৃদ্ধ চাচা বুড়া মানুষ তাকে ভাড়া করে নিয়ে আসছে তো ইউটিউবার যারা আছে তারা আবার তাকে জিজ্ঞাসা করছে যে আপনি এখানে কেন আসছেন বাবা জানি না তো এখানে এই এই হচ্ছে জানি না কিছু জানি না তো ও রাগ করে বলছে যে এসে বলেন তো আমরা যে মুসলমান আপনি তো মুসলমান বলেন হ্যাঁ মুসলমান মুসলমানদের নবীকে তো সেই চাচা বলতে চাই হাসিনা মুসলমানের নবী শেখ হাসিনা তা আসছে হাসিনা বিরোধী আন্দোলনে হাসিনার পতনের জন্য আর সেখানে হাসিনাকে নবী বলে এরকম একজন লোকে ভাড়া করে তার নিয়ে আসছে ঠিক ঠিক বলার জন্য তো বুঝতে পারেন যে সেখানে কি ধরনের কালো জাদু হয়ে গেছে একইভাবে আপনি যদি এই জাস্টিস মানে যাকে বলা হয় না ঠক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের দেশ ত্যাগ এখানেও গিয়ে দেখবেন উনি যেভাবে গেছেন আর এখন যা কিছু হচ্ছে পুরোটাই কালো জাদু আবার ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা লোকজন তাদেরকে সমর্থন করার জন্য ফেসবুক ইউটিউব টুইটার সামাজিক মাধ্যম সংবাদপত্র এখানে যে একটা অলিগার শ্রেণী তৈরি করা হয়েছে এরাও ওই চাষার মতো ঠিক ঠিক তারা সেই যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুসকে অনেকে ইতিমধ্যে বড় বড় আলেম নামধারী যাদেরকে আলম হিসাবে জানে তারা ইতিমধ্যে তাকে কেউ দেবতা বানিয়ে ফেলেছেন কেউ অলিয় আল্লাহ বানিয়ে ফেলেছেন কেউ তাকে নবী বানিয়ে ফেলেছে নবীকে যেভাবে আল্লাহ সিলেক্ট করেন ইনুসকে ঠিক সেভাবে সিলেক্ট করা হয়ে গেছে কাজী তার বিরোধিতা করা যাবে না আর একজন সবাইকে নিয়ে মোনাজাত করছেন যে এই ইউনুস যেন যতদিন জীবিত আছে ততদিন যেন আল্লাহ এই ইউনুস আমাদের ক্ষমতায় থাকে এরকম বড় বড় মোল্লা বিশাল দাঁড়ি তারপরে সে হাজার হাজার নয় লাখ লাখ তাদের অনুসারী আছে কয়দিন আগে তারা ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে ওয়াস করে সুদী ইনুজ বলে ফাটিয়ে ফেলছে কয়েকদিন আগে তারা শেখ হাসিনাকে তাদের মা বলে চোখের পানিতে পুরো ভাসিয়ে ফেলেছে আল্লাহর রহমত বরকর শেখ হাসিনা মতো মানুষ আমাদের দেশে আছে বলে ইসলাম রক্ষা পাচ্ছে সেই মানুষগুলো এখন শেখ হাসিনার ব্রাহ্মুলে গালাগালি করছে এবং তারা বলছে আমাদের দেশের জন্য এখন ডক্টর মোহাম্মদ তিনু ছিল রহমত এবং ডক্টর মোহাম্মদ ইনুর যে সকল সংস্কার করতে চাচ্ছে এই সংস্কার শেষ না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন ফির্বাচন কোনো কিছু হবে না তো এই কথাগুলো যদি আপনি একত্র করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে রাজনীতির অঙ্গন কালো জাদুর কবলে কীভাবে পড়েছে আর এখানে মানুষ কিভাবে মাতাল হয়ে কালো জাদুর কবলে পড়ে কিভাবে মাতাল হয়ে যে কথা বার্তাগুলো বলছে ওরা লজ্জা সরম বলতে ওদের কোনো জিনিসটাই কয়দিন পরে যদি এই লোকগুলো কাপড় চুপড় খুলে একেবারে প্রকাশ্য রাস পথে তারা যদি হাঁটতে থাকে যে আমরা জন্ম নিয়েছি সেই উলঙ্গ হয়ে আমাদের মরতে হবে উলঙ্গ হয়ে কে আমাদের ময়দানে আমাদেরকে দাঁড়াতে হবে উলঙ্গ হয়ে তো আমরা এই বাংলাদেশে রাজনীতির যে সমাবেশ হবে সেখানে আমরা কেন লুঙ্গি পরে যাবো প্যান্ট পরে যাবো আমরা এখানে উলঙ্গ হয়ে যাব তো মানুষের যে ওই যে উলঙ্গ রাজার কাহিনী রাজ দরবারে যদি রাজা উলঙ্গ হয়ে আসতে পারে মানুষের বুদ্ধিতে তো ওই রাজার উপরে কালো জাদুর যে কতটা অপস্যায় পড়েছিল যে রাজা উলঙ্গ হয়ে তাকে বলা হয় যে এটা এরকম একটা কাপড় আপনি পরেছেন যে কাপড় আপনি দেখতে পাচ্ছেনা সূক্ষ্ম একটা কাপড় এবং মানুষের কথায় সে এতটা কনভিন্স যে উলঙ্গ হয়ে সে এসে সিংহাসনে বসল এটা যদি রাজার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে গল্প সাহিত্য হতে পারে তাহলে আমাদের এই সমাজে যদি হঠাৎ করে দেখেন যে এক লাখ এরকম উলঙ্গ লোক সেই তাদের যে কাঙ্ক্ষিত রাজা রাজাধীরাজ তার প্রশংসা করতে করতে অঙ্গ দুলাতে দুলাতে তাদের সোনাদানা দুলাতে দুলাতে তারা সেই রাজপথ প্রকম্পিত করছেন কি বলবেন আপনি অসম্ভব না ভারতে গিয়ে দেখেন এরকম ন্যাংটা বাবা প্রচুর আছে স্বয়ং নরেন্দ্র মোদী এরকম দেখলাম যে এক ন্যাংটা বাবা তার কাছে গিয়ে সে মাথা নত করে সেই ন্যাংটা বাবার একদম যে লজ্জা স্থান সেই লজ্জা স্থানদের শিবলিঙ্গ বলে যারা লিঙ্গ পূজা করে তো ওইরকম ওই ন্যাংটা বাবার সেই লিঙ্গ পূজা করার জন্য এক মাথাটা লিঙ্গর সাথে মিস্টার নরেন্দ্র মোদী তিনি একেবারে মানে একেবারে স্পর্শ করেছেন তার মস্তক স্পর্শ করেছে সেই ন্যাংটা বাবার লিঙ্গ এটা আমাদের ভারস দেশে ভারতের যদি নরেন্দ্র মোদী এই কাজ করতে পারে আমাদের দেশে কালো যাদের প্রভাবে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে তখন আপনি কি করবেন আমি যেটি করব আল্লাহর কাছে বলতেছি যে আল্লাহ ওই দৃশ্য দেখার আগে যেন আমার একটা সম্মানজনক মৃত্যু হয় এবং আপনি এই দৃশ্য দেখার আগে আপনার দরবারে আমাকে নিয়ে যান السلام عليكم ورحمه الله وبركاته